ইন্টারভিউ এর ক্ষেত্রে তো একদিকে আছে যে ইন্টারভিউ যে নিচ্ছে, আর একদিকে আছে যে ইন্টারভিউ দিচ্ছে। তো আপনার কি মনে হয় কোন চেয়ারে বসাটা বেশি সোজা, যে ইন্টারভিউ নিচ্ছে নাকি যে ইন্টারভিউ দিচ্ছে?
খুব মজার প্রশ্ন। এই প্রশ্নটা শুনে আমার প্রথম মনে পড়ে যাচ্ছে কোন বানেগা করোড়পতির কথা। যে সিটে বসে থাকে, যে পার্টিসিপেট করতে আসে, সেই সিটটাকে কি বলা হয় জানেন তো? হট সিট, ঠিক আছে? ফলে খুব স্বাভাবিকভাবেই এ বিষয়ে কোনো দ্বিমত নেই, অন্ততপক্ষে আমি মনে করি যে যারা ইন্টারভিউ নিচ্ছেন এমন অনেক তাবড় তাবড় মানুষ, তাদেরকে যদি ওই হট সিটে বসিয়ে দেওয়া যায় তাহলে বুঝতে পারবে যে ওই সিটটায় বসা কত কঠিন। তাই এটা কিন্তু যথেষ্ট চাপের। ইন্টারভিউ যারা নিচ্ছেন সেখানে আমরা যে কেউ বসতে পারে এবং নানা ধরনের প্রশ্ন করতে পারে, কিন্তু তাদেরকেও আমি অসম্মান করি না। তাদেরও নিঃসন্দেহে একটা যোগ্যতার জায়গা থাকবে এবং প্রশ্ন করার ধরনটিও অনেক অংশেই নির্ভর করে যে একজন ছাত্রছাত্রী শিক্ষক বা শিক্ষকতার জন্য এসেছে, তার মধ্যে থেকে প্রকৃতভাবে শিক্ষককে বের করে নিয়ে আসা, সেটাও কিন্তু চ্যালেঞ্জের। তবে নিঃসন্দেহে চাপের তো বটেই হট সিটে বসা, ঠিক আছে?